এই যে দেখেন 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 দেখেন, দেখছেন, দেখেন কোন এবার তো আপনার ধরা পড়ে গেলেন ক্যামেরায়।
দাদা ভালো আছেন?
এই যে দেখেন, এই যে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি রোড ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিও অবশ্য গ্রামীণ ভিডিও দেখতেই পাচ্ছেন। আজকের ভিডিওতে আমরা কোথায় যাচ্ছি জানেন? আমরা যাচ্ছি বলতে কি, আমরা ফিরছিলাম মাত্রাই থেকে সরাসরি কালাই থেকে মাত্রাই, মাত্রাই থেকে বিয়ালা, বিয়ালা থেকে আমরা ফিরছিলাম আলিগ্রাম হয়ে কামদিয়াতে এবং প্রতিমধ্যে যে সৌন্দর্য সেগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং সম্পূর্ণটা দেখবেন। তো এই রাস্তা দিয়ে আমি মনে হয় 20 বছর পরে আসছি, আপনারা হয়তো অবাক হবেন শুনলে। সত্যি বাবা মারা যাওয়ার পর থেকে এই পথ দিয়ে আর কখনো নানা বাড়িতে যাওয়া হয় নাই, কারণ এই পথটা হচ্ছে মাটির রাস্তা, রাস্তাটা কিন্তু খুব একটা ভালো না। এখন চাইলে আমরা ভ্যান বা ইজি বাইক নিয়ে ঠিকঠাক যাইতে পারবো না, বাইক নিয়ে খুব কষ্ট করে যেতে হচ্ছিল। তো গোপালদা অবশ্য বললো যে দাদা আজকে যাওয়ার সময় আমরা এদিকে ফিরবো। আমি বললাম ঠিক আছে, এদিক দিয়ে যেহেতু ফিরবো তাহলে অনেক দিন পরে এই রাস্তাটাও দেখা হবে, একটা সুন্দর একটা ভ্লগ করতে পারি। তো দেখুন এইখানে একটা ট্রাক দাঁড়িয়েছিল, যদিও এই রাস্তা দিয়ে সম্পূর্ণ রাস্তা কিন্তু ট্রাক যেতে পারবে না আমার যতটুকু মনে হয়। তো এই পর্যন্ত এসে থেমেছিল। তো আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার সৌন্দর্য, আশেপাশে পথে প্রান্ত সব কিছু দেখাচ্ছি। এবং বর্তমানে ধান কাটা হয়ে গেছে এবং আলু নিয়ে কিন্তু সবাই ব্যস্ত। আমাদের এইদিকে প্রচুর পরিমাণে ধান এবং আলু আবাদ হয়, আপনারা নিশ্চয়ই অনেকে জানেন সেটা। তো দেখতে পাচ্ছেন যে আমরা যাচ্ছি কিন্তু এই রাস্তা ধরে, খুব বেশি সময় লাগছে না, কিন্তু 10 মিনিটের ভেতরে বিয়ালা থেকে আলিগ্রাম আসা যাচ্ছে বাইকে। যদিও রাস্তা খুব বেশি ভালো না, যদি ভালো হইতো তাহলে কিন্তু আরও কম সময় যেতে পারতাম। হয়তো বা এভারেজে 2 কিলোমিটার বা 2 থেকে 3 কিলোমিটার পথ হইতে পারে, আমি এক্সাক্ট বলতে পারছি না, ঠিক আছে। তবে রাস্তার সৌন্দর্য আপনাদের সাথে শেয়ার করছি। এই যে মাঝখানে যে অংশগুলো রাস্তা দেখতে পাচ্ছেন ঘাস, এগুলোকে আমরা লিগ বলতাম। এবং যখন আমি নানা বাসায় যেতাম, আমি বলতাম আমরা সবাই মিলে, তখন ভ্যানে বসে পেছন দিক দিয়ে পা ঝুলিয়ে রাখতাম, পায়ের সাথে এই ঘাসগুলো লাগতো, অন্যরকম একটা অনুভূতি ছিল। সত্যি এই ভিডিওটা তৈরি করতে গিয়ে আমি অনেকটা ইমোশনাল হয়ে গিয়েছি, মনটা আমার অনেক খারাপ হয়ে গেছে, কারণ বাবাকে হারিয়েছি প্রায় 21টা বছর হলো। বাবার সাথে এই রাস্তা ধরে কিন্তু যেতাম, সেই রাস্তা আজ এত বছর পরে রাস্তা দিয়ে যাচ্ছি, আমার মনটা আসলে ভীষণ খারাপ ছিল সেই সময়। আপনাদের সাথে এই অনুভূতি শেয়ার করব দেখে কিন্তু ভিডিওটি শ্যুট করছি। এই যে দেখতে পাচ্ছেন যে মাঝখানে অনেক লিগ, এই লিগে এত ভালো লাগতো কি বলবো। আপনাদের যদি এরকম কোনো অভিজ্ঞতা থাকে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তখন কিন্তু ভ্যান ছিল, এরকম অটো ভ্যান ছিল না, হ্যাঁ। এখন তো ব্যাটারি চালিত ভ্যান রিক্সা, তখন কিন্তু তেমনটা ছিল না, পেডেল চালিত ছিল। এবং খুব কষ্ট করে যারা ভ্যান চালক চাচারা ছিলেন ওনারা খুব কষ্ট করে আমাদেরকে নিয়ে যেতেন। এবং প্রায় কামদিয়া থেকে আমার নানা বাসায় যেতে হয়তো বা গড় 1 ঘন্টার মতো লাগতো বা একটু কম সময় লাগতো, ওকে। তো সেই সময়টা তারা অনেক পরিশ্রম করতেন এবং দেন নানা বাসায় গিয়ে বিশ্রাম করতেন। এবং অনেক সময় দেখা গিয়েছে আমরা সেখানে থাকতাম, ভ্যান চালক চাচারাও থাকতেন এবং পরবর্তীতে হয়তো বা পরদিন চলে আসতেন, এরকমই কিন্তু ঘটনা ঘটতো, ওকে। দেখুন রাস্তার সৌন্দর্য আমার অনেক ভালো লাগছে। আর এই রাস্তা দিয়ে যেহেতু যাতায়াত খুব কমই করে মানুষজন, দেখতে পাচ্ছেন রাস্তাটা কেমন অবস্থা। তবে আশেপাশের দৃশ্য কিন্তু অনেক সুন্দর। তবে বাইক নিয়ে যাওয়া যাবে, বাইক নিয়ে একটু হ্যাজেল হচ্ছে কিন্তু বিষয় না, এটা কিন্তু ঠিকঠাক আমরা যেতে পারছিলাম, দেখতে পাচ্ছেন।
তো এই ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আমরা যাচ্ছি বিয়ালা টু আলীগ্রাম। তো আলীগ্রাম ঢোকার পরে কিন্তু আলীগ্রামে যেই আশেপাশে যে ঘর বাড়ি আছে সেগুলো দেখতে পারবেন এবং অনেক সুন্দর সুন্দর দৃশ্য আপনাদের জন্য অপেক্ষা করছে সামনে। আলীগ্রামে আমরা ঢুকে পড়ছি প্রায়, আর সামান্য একটু পথ, তারপরে কিন্তু সামনে আলীগ্রাম, ঠিক আছে? বেশি দূরে নাই যে এখানে একটা পুকুর আছে, আমরা মাজার, সম্ভবত মাজার পার হয়ে আসলাম। এখানে সামনে স্কুল আছে, এগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারবো। তো আপনারা অবশ্যই জানাবেন। এই যে রাস্তাঘাটের অবস্থা দেখতে পাচ্ছেন যে যদি বর্ষাকাল হয় তাহলে এই রাস্তা দিয়ে চলাচল করা যাবে না। এখন যেহেতু বর্ষাকাল না, যে কারণে আমরা এই রাস্তা দিয়ে চলাচল করতে পারছি, বৃষ্টি নেই এই জন্য। দেখতেই পাচ্ছেন রাস্তার অবস্থা, পুকুরের পাড় দিয়ে রাস্তা, <laughs> সুন্দর না? কিছুটা পাহাড়ি রাস্তার মতো বলা যেতে পারে। তো কথা বলতে বলতে চলে আসছি আলীগ্রামে। সামনে আলীগ্রামের সৌন্দর্য আপনাদেরকে একটু খানিকটা দেখানোর চেষ্টা করব। আশা করছি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং এই ভিডিও থেকে আপনারা কি কি মন্তব্য আছে সেটাও জানাবেন। দেখুন, গ্রামীণ রাস্তা আমার অনেক ভালো লাগে। হ্যাঁ, এত সুন্দর সবুজ চতুর্দিকে, কত মায়া, এই জন্য গ্রাম ছেড়ে কোথাও যেতে ইচ্ছা করে না। দেখছেন ভিউটা কেমন আসছে। আপনারা অবশ্যই কিন্তু এরকম গ্রামগঞ্জে যদি ট্রাভেল করে থাকেন সে অভিজ্ঞতা চাইলে শেয়ার করতে পারেন, কোনো ছবি থাকলে সেটা শেয়ার করতে পারেন এর কমেন্ট সেকশনে। দেখুন আলীগ্রামে ঢুকে পড়েছি, এখানে একটা বাড়ি দেখলাম, বাড়িটা কিন্তু অনেক পুরাতন বাড়ি এবং সামনে স্কুল আছে। স্কুল পেরিয়ে আমরা মেইন রোডে কিন্তু উঠবো এবং এই মেইন রোড ধরে কিন্তু কামদিয়াতে আমরা চলে আসবো। ওকে, তো এই রাস্তা ধরে আজকে এসেছি, আপনাদেরকে অনেক সময় দিয়েছে যে দেখতে পাচ্ছেন। তো আপনারা অবশ্যই অবশ্যই এই ধরনের যদি ট্রাভেল ভ্লগ পছন্দ করেন আমাকে জানাবেন। আমি বারবারই কিন্তু বলেছি যে আমার কোনো স্ক্রিপ্ট থাকে না, মুখে যা আসে তাই বলি। এই যে চলে আসছি, দেখুন এই হচ্ছে আলীগ্রামের সরকারি প্রাথমিক বিদ্যালয়। ওকে, এর ঠিক পাশ দিয়ে কিন্তু যাচ্ছি। এই গ্রামে আমার বেশ বন্ধুবান্ধব ছিল, এখনও আছে, কিন্তু অনেকদিন থেকে তাদের সাথে ওইভাবে যোগাযোগ হয় না বা আসাও হয় না। যতটুকু হয় কামদিয়াতে যখন আসে তখন দেখা সাক্ষাৎ হয়। ওকে, তো আলীগ্রাম কিন্তু চলে এসেছি, এটা হচ্ছে মেইন রাস্তা। এখন আমরা পাকা রাস্তা ধরে চলে যাবো একদম সরাসরি কামদিয়ার যে মেইন রোড রয়েছে পাঁচবিবি রোড, সেখানে কিন্তু গিয়ে কিন্তু এই রাস্তাটা যুক্ত হয়েছে। এটা শর্টকাট রাস্তা এবং এই রাস্তা ধরে মূলত আমরা এই দিক দিয়ে নানা বাসায় যেতাম। নানা বাসায় বলতে কি বিয়ালা হয়ে মাত্রায় অথবা শালগন হয়ে কিন্তু আমি আমার নানা বাসায় যেতাম। তো আপনাদের সাথে সেই অনুভূতি শেয়ার করলাম। আপনাদেরকে আগেও বলেছি যে এই ভিডিওটা তৈরি করতে গিয়ে মনটা অনেক খারাপ হয়ে গিয়েছিল। যাই হোক, আপনারা যদি একটু ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করেন তাহলে অনেকটা ভালো লাগবে আশা করছি।